বাহুবানটা, তালের বাহুবানটা কিভাবে বানাতে হয় সেই মূল রেসিপিতে আমরা চলে যাচ্ছি। আপনারা এই মূল রেসিপিতে দেখতে পারবেন এই বাহুবানের খুব সুন্দর একটা ডিজাইন। আসসালামু আলাইকুম। আজকে দেখাবো তালের পিঠা। আমি যে আজকে যেভাবে পিঠাটা বানাবো সেটার মধ্যে কোনো ডিম থাকবে না, কোনো দুধ থাকবে না, শুধু তাল আর আপনার কয়েকটা জিনিস থাকবে। মাত্র দুটো জিনিস দিয়ে আমি আজকে তালের পিঠাটা বানাচ্ছি। এখানে নিয়ে নিলাম 1 কাপ আটা, আমার আর কি চাউলের গুঁড়া। এটা হলো চাউলের গুঁড়া, ফ্রিজে ফ্রোজেনে ছিল, সে ঠান্ডা হয়ে গেছে। তারপর চাউলের গুঁড়াটা একটু চেলে নেবেন, চেলে নিলে একটু সুবিধা হবে। আর আমি আগে থেকে এটাকে চেলে নিয়েছিলাম, কিন্তু তারপর ফ্রিজে রেখেছি, তখন একটু দলা পেকে যায়। তা এখন দিয়ে দিচ্ছি এই কাপেরই 1 কাপ ময়দা। এই যে, তা এখন দোনোটা একসাথে মিশাচ্ছি। তারপর দিয়ে দেবো এখানে চিনি। চিনিটা আপনারা বুঝে শুনে খাবেন, মিষ্টিটা কে কেমন খান সেরকম। আমি এখানে 1/4 কাপ, পুরাটা দিব না, যতটুকু লাগবে সেই পরিমাণ। তাহলে আমি এখানে যে চিনিটা নিয়েছি সেই চিনিটা এখানে দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিব আপনার তালের রস। তালের রসটা এটা মেপে দিব নাকি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তা এখানে আমি যে চামচের আমি তালের রস নিয়েছি, এটা দিয়ে আমি শক্ত করে একটা ডো বানিয়ে নেব। আর যদি লাগে তাহলে আবার দিয়ে নেব। একসাথে দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। এই যে দেখুন, এখন কিন্তু আমার একটু লেগে যাবে তালের রস। তা এখানে যে বাটিতে মধ্যে যে তাল আছে সে তালটাই ব্যবহার করে নেব, কারণ বাটির গায়ে অনেক লেগে আছে। তা তালের মধ্যে আর পানিও নেবেন না, দুধ দিলে গুঁড়া দুধটা দিয়ে নেবেন, বা লিকুইড দুধ সামান্যও দিতে পারেন, তবে গুঁড়া দুধটা দিলে সবচেয়ে ভালো হবে। তো খুব সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি একটা শক্ত ডোর মতন। আর এখানে একটু খাবার সোডা আমি দিয়ে দিব।
এই দেখুন, আমারটা কিন্তু খুব শক্ত একটা ডো হয়ে গেছে। এখানে মেজারমেন্ট কাপের আমি, হ্যাঁ সরি বন্ধুরা, এখানে হাফ চামচের মতন আছে বেকিং পাউডার। আর এই পাউডারগুলো রেখে দেব, কারণ বেশি দিলে হয়তো অনেক সময় দেখা যাবে যে মুখও জ্বলে যেতে পারে। এটাই ফুলে একটু নরম নরম হবে, তখন এটা পিঠাটা ভালো লাগবে। পিঠা বা আপনার যেটা বলেন এটা মজাই লাগবে আর কি খেতে। দেব একটু ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা দিলে একটু ভালো হবে। আর ডোটার সময় একটু কোনো তেল বা ঘি কোনোটাই আমার দেওয়া হয়নি, তাই এখন একটু ঘিটা দিয়ে এটাকে মেখে রেখে দেব। খুব সুন্দর করে এটাকে মেখে নিচ্ছি। আর এটা মাখতে মাখতে দেখবেন সুন্দরভাবে এটা সেট হয়ে যাবে। রেখে দিলাম। আর আপনার বেকিং সোডায় কিন্তু এটা একটু ফুলবে। আর মধ্যে ডোটা ফুলে গেছে আর কি, যেতটুকু ছোটা আর কি খাবার সোডা যেতটুকু ফুলার দরকার সেটা ফুলে গেছে। এখন আমি এই মিশ্রণটা সুন্দর করে এটাকে বানাবো। হাতে যদি একটু লেগে যায় তাহলে হাতে একটু তেলের টাচ বা ময়দার টাচ করে নিতে পারেন। তেলটা নিলে সবচেয়ে সুবিধা হবে। এটা আমি যে আকারে যতটুকু বানাবো এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। যতটুকু ফুলবে সেটা ভালো মতোই ফুলে যাবে। এটা কিন্তু হাতে নিয়ে আমি এভাবে করে একটা চাপ দিয়ে নিব। যতটুকু বলবে সেই পরিমাণে হিসাবে আমি এটাকে চাপ করে নিয়ে নিলাম। এটা আপনারা ফ্রি বেলুনের সাথে আপনারা করে নিতে পারেন। যেহেতু হাতে চাপ দিলে যেটা হয় তার জন্য ফ্রি বেলুনটা নিলাম না।
তুমি ভালো দল করেছো আর আদলের সত্য আর ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করেছো। আল্লাহ তোমাদের সব ক্ষেত্রে সফলতা দিন।
এখন আমি একটা কাগজে টাচ্ছি, সেই কাগজটা এখানে দিয়ে নিলাম।
আদলের দীর্ঘদিনের সংকটের সমস্যা আমাদের আপনাদের প্রশংসার বাক্য আমাদের জন্য সবচেয়ে বড় সমস্যা আপনার কার্যকলাপ না করা।
আর এখান থেকে একটু হাতে একটু প্রেস করে নিলাম, তাহলে আর একটু সুন্দর হবে।
সেটার মধ্যে আপনি কেমন আছেন? ওই বিষয়ে কি কোনো সমাধান হয়েছে?
আর এই ডোটাকে একটু ঢেকে রাখবেন, কারণ এখানে কোনো ইস্ট নেই।
রিক্সার কথা বলছে। রাষ্ট্রদূত এসেছিলেন, এরপর নিয়ে এসেছিলেন যে
এখন আমি এটাকে সুন্দর করে একটা ডিজাইন করে দিচ্ছি।
প্রিন্সেসকে ছেড়ে দেবেন আপনি?
মৃত ব্যক্তিকে কি করে মুক্তি দেবেন মিসেস ওয়াশিংটন।
ডিজাইনটা না করলেও হয়, একটু দেখা সৌন্দর্য।
এত বিপদ এত যুদ্ধের মধ্যে এই লোক বেঁচে যায় কি করে? নিগার তোমাকে কিছু বলেছে? জি না।
এই যে দেখুন, এটা কি বানালাম, এটা হলো বাহু।
বেশি বলেনি, নিয়ে ওখানেই গেছে।
এখান থেকে আমি কাঠিটা ধরে নিলাম, একটু মড়ে দিচ্ছি। বাহু যেরকম থাকে সেরকম করে আমি এটাকে বানিয়ে নেব। এটা বানাতে একটু মুশকিল হবে, তারপরও এটাকে এইভাবে করে একটু চাপ দিলে কিন্তু এটা হয়ে যাবে। এখন আমি কাঠিটা এভাবে করে সরিয়ে নিচ্ছি। এখানে যেন গ্যাসটা, এই বাতাসটা এখানে থাকে।
আমার কথা সত্যি, এই লোকটা দেখে ছেড়ে দেওয়া
এই অবস্থায় আমি এটাকে দিয়ে দিচ্ছি। স্টিমের মধ্যে কিন্তু আপনারা অবশ্যই তেলটা লাগিয়ে নেবেন। আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি ফ্রি বেলুন দিয়ে কিভাবে এটাকে বানিয়ে নিতে হবে।
মহামাহিম আমার শ্রদ্ধা গ্রহণ করুন।
এই যে গোলা, এটা কিন্তু বেশ বড় না, ছোট।
আপনার জন্য একটা গুরুত্বপূর্ণ সংবাদ আছে আমার কাছে। মাস্টার, আমরা খবর পেয়েছি যে ভ্রাতুষ্পুত্র ফ্রেডেরিক সুলতান সুলেমানকে বন্দী করে রেখে দিয়েছে।
এখন এটাকে চাপ দিয়ে নিচ্ছি।
অন্যদিকে তার বাগদত্তা প্রিন্সেস ইজাবেল সুলতান সুলেমানের অধীনে দাঁড়িয়ে।
এটা কিন্তু লেগে যেতে পারে, তাই সাবধানতা একটু কাজ করে নিলে সুবিধা হবে।
তো আগুনে পুড়ে মারা গেছে, তাহলে তো সে নিশ্চয়ই স্বর্গবাসী হবে।
একটু তেল মাখিয়ে নিচ্ছি। এখন আমি এটা দিয়ে একটু সামান্য একটু হালকা হাতে একটু প্রেস করে নিচ্ছি,
আমি বিশ্বাস করি না যে সে মারা গিয়েছে। ওকে অটোল্যান্ডের কোথাও গুম করে রেখেছে। আমাদের কাছে সত্য মতো পৌঁছায়নি ওদের এসব কার্যক্রমের বিরুদ্ধে কি আমরা তাদেরকে যুদ্ধের বার্তা পাঠাতে পারি?
আর বেশি করব না। এটা যদি আপনারা ডিজাইন করেন তাহলে করতে পারেন, আর যদি ডিজাইন না করেন তাহলে এভাবে করে বসিয়ে দিতে পারেন।
কিন্তু সাহস করে কে এই যুদ্ধের নেতৃত্ব দেবে?
বাস, এখন আমি কাঠিটা এখান থেকে সরিয়ে নিচ্ছি।
চার্লস নাকি ইতালি নাকি অটোল্যান্ডের অধীন ভাগ্যে?
কাঠিটা সরার সময় একটু সাবধানতা একটু করে নেব। কাঠিটা কিন্তু আস্তে করে উঠে যায়।
কি করবে?
কাঠির মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন। কিন্তু ডিজাইনের চেয়ে কিন্তু এটাও বেশি কম সুন্দর লাগছে না, সুন্দরই লাগছে, কিন্তু ডিজাইনটা করলে আরো বেশি সুন্দর লাগছে।
কিন্তু যদি তোমার বড় ভাই চার্লস রাজি থাকে তাহলে যুদ্ধের চিন্তা করা যায়, কিন্তু আপাতত তা সম্ভব না।
তাহলে আমি এটাকে আস্তে করে উঠিয়ে নিচ্ছি। আর সব পেপারের মধ্যে তেল লাগিয়ে নেবেন। হ্যাঁ, ঘরে যদি লেখালেখি কাগজ থাকে তাহলে আর আপনার অন্য কাগজ লাগবে না, বাটার পেপার লাগবে না। শুধু শুধু বাটার পেপার কিসের জন্য খরচ করব, কাগজ দিয়ে হয়ে যায়।
আপনি
এখন আবারও এটাকে দিয়ে দিচ্ছি।
খুব ভালো লাগছে।
ও তাহলে আমি এইভাবে করে সবকটা বানিয়ে নিব। যেগুলো হয়ে গেছে সেগুলো নামিয়ে ফেলছি, আর যেগুলো হয় নাই সেগুলো কিন্তু এখন এই চুলায় আছে। তো এইভাবে করে দেখুন কত সুন্দর ফুলেছে। আপনারা যদি একবার বানিয়ে খান না, তাহলে খুব মজা লাগবে। এগুলো আগের চ্যাপ্টারে দিয়েছি, তখন কিন্তু এটা ফুলে ডাবল হয়ে গেছে আর দেখতে খুব সুন্দর লাগছে। এখন কাগজগুলো উঠিয়ে ফেলছি। কাগজ উঠাতে কিন্তু একটু সময় লাগবে না, কারণ এখানে তেল মাখা ছিল, তাই প্রতিটা কাগজ সুন্দর মতন উঠে যাবে। গরম তো এর জন্য ধরতে পারছি না। এই যে দেখুন, কাগজ কিন্তু গায়ে লেগে থাকে না, কাগজ উঠে যায়। আর এত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, দেখতে খুবই সুন্দর লোভনীয় লাগছে। এইভাবে পিঠাটা বানাই, সেটা যদি তেল ছাড়া যদি হয় খেয়ে খুব মজা পাবেন। তেল ছাড়া পিঠাটা খুবই মজা লাগে, আর তেল দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো। তা আরগুলো হয়ে নেক, তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব। বন্ধুরা, আমার তালের ভাপা কি বান এটা হয়ে গেছে। এটারে আপনারা কি বাহু বান এটা হয়ে গেছে। আরে দেখুন কত সুন্দর ডিজাইনটা হয়ে গেছে, আর খেতে কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন কত নরম আর সুন্দরভাবে এটা হয়ে গেছে। এভাবে করে যদি আপনারা বানিয়ে খান, তেলের দরকার হবে না, তেল ছাড়া এটা সুন্দর লাগবে খেতে। একবার খেলে আপনাদের মন চাবে যে আর একবার বানিয়ে খেয়ে দেখি। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফিজ।